সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে পণ্যের মূল্য তালিকা প্রদর্শন সংক্রান্ত বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা যারা ব্যবসা করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। চলুন আমরা মূল আলোচনায় যাই। আপনারা যারা ব্যবসা করেন, আপনাদের দোকানে অনেক পণ্য আছে প্যাকেটজাত, যেগুলোর মূল্য প্যাকেটের গায়ে লেখা থাকে। আবার অনেক পণ্য আপনারা খোলা বিক্রি করেন, যেমন চাল, ডাল, আপনার ময়দা, আটা, কাঁচা বাজার, ভোজ্য তেল, অনেকগুলো প্যাকেটজাত আছে, অনেকগুলো আবার খোলা আছে। আমি খোলার কথা বলতেছি, খোলা যেটা বিক্রি করেন সেটার কথা বলতেছি। ডিম, হোটেলের বিভিন্ন খাবার ইত্যাদি ইত্যাদি। এই পণ্যগুলোর মূল্য প্রতিদিন পরিবর্তন হতে পারে, তাই প্রতিদিনের মূল্য তালিকা আপনার বিক্রয় কেন্দ্রের সহজে দেখা যায় এমন জায়গায় প্রদর্শন করতে হবে। আর যদি পণ্যের মূল্য তালিকা প্রদর্শন না করেন তাহলে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় অনুযায়ী আপনি অপরাধী। আপনার অপরাধের ধারা হলো আটত্রিশ। ধারা আটত্রিশে কি বলা আছে শুনুন। ধারা আটত্রিশ, মূল্যের তালিকা প্রদর্শন না করিবার দণ্ড। কোনো ব্যক্তি কোনো আইন বা বিধি দ্বারা আরোপিত বাধ্যবাধকতা অমান্য করিয়া তাহার দোকান বা প্রতিষ্ঠানের সহজে দৃশ্যমান কোনো স্থানে পণ্যের মূল্য তালিকা লটকাইয়া প্রদর্শন না করিয়া থাকিলে তিনি অনূর্ধ্ব এক বৎসর কারাদণ্ড বা অনধিক পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হইবেন। অতএব ভোক্তাগণ যাতে হয়রানির শিকার না হন সে বিষয়টি নিশ্চিত করুন এবং আপনিও অপরাধ মুক্ত থাকুন। এ বিষয়ে কারো কোনো জানার বা মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ব্যবসা সংক্রান্ত যাবতীয় বিষয় নিয়ে এই চ্যানেলে পর্যায়ক্রমে আলোচনা করব ইনশাল্লাহ। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাদেরকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার ও শোনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।